গুঞ্জাকে টাটা দিয়ে বেরিয়ে গেলাম আমরা সকাল সকাল। তো কোথায় যাচ্ছি চলো অবশ্যই তোমাদের দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি প্রতিদিনকার মতো আজকেও চলে এসেছি, তবে আজকে পূর্ব বর্ধমান থেকে না, আজকে মুর্শিদাবাদ থেকে আমি কথা বলছি। তো আমার বাবার বাড়ি এসেছি, তোমরা তো জানো। আর যেহেতু বাবার বাড়ি মুর্শিদাবাদ, তো মুর্শিদাবাদ থেকেই আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমাদের যেহেতু অহরাত্রি চলছে, অহরাত্রি দেখার জন্যই আমি এসেছি এখানে। তো এই যে অহরাত্রি এখন গান টান হচ্ছে, তো যেহেতু একটা জায়গা যাব আমরা, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখন এখানে আমরা পৌঁছে গেছি বাসে করে একটা স্টপেজে। তো ফুটিসাগতে এসেছি, ফুটিসাগতে এখন আমরা একটু টিকিট কেটে নিচ্ছি ট্রেনের। তো ট্রেনে করে সেই জায়গা যাব। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো। আর টিকিট কাউন্টারে টিকিট কাটার সময় আমার বোনকে দিয়েছিলাম আমি ক্যামেরা করতে। তো ক্যামেরা করছিলাম, আমার বোন দেখে লোকটা বারবার তাকাচ্ছে, ভাবছে, বুঝতে পারছে না যে কি করছে ক্যামেরা নিয়ে, বুঝছো তো? যেহেতু এখানে সরকারি কাজকর্ম করা হয়, ওই জন্য লোকটা ভাবছে কি এমন করছে। তারপর দেখো একটুক্ষণ বসেছিলাম, আর এত গরম করছে কি বলবো, প্রচুর প্রচুর গরম করছে। আর খুব একটা ভালো বসার জায়গাও নেই, লোকের এত ভিড়, ব্যাগপত্র রেখেই ভর্তি করে দিয়েছে বসার জায়গাগুলো। তারপর ট্রেন আসলো, ট্রেনে চেপে পড়লাম। এই তো ট্রেন স্টার্ট করে দিল সবে মাত্র। একটা ট্রেন এখানে অল টাইম দাঁড়িয়ে থাকে। তো দেখো ট্রেনে যেতে যেতে না জানলা দিকে প্রকৃতি দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর এত সবুজ সবুজ প্রকৃতি তো আমরা বাইরে থেকে দেখতে পাই না। তারপর দেখো কোথায় চলে এসেছি আমরা, এই যে লাভপুর, লাভপুরে কিন্তু আমরা নেমে পড়েছি। আর বোনের অনেকগুলো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু গল্প করছিল। তারপর দেখো এই যে এখানে আমরা যেখানে যাব সেই জায়গায় টোটো করে যেতে হবে। তো টোটোর সম্ভার লাইন একদম। তো চলে এসেছি দেখো ফাইনালি সেই জায়গা হচ্ছে ফুল্লরা মায়ের মন্দির। তো যেখানে যাচ্ছিলাম সেখানে আমরা গেলাম না, এখন একটু অনেকটা টাইম আছে হাতে, ওই জন্য ভাবলাম যে ফুল্লরা মায়ের মন্দিরটা একটু ঘুরে আসি। তো যে আমার বোনের বান্ধবী আর বান্ধবীর মা ছিল, আর আমি আর আমার বোন চারজন মিলে গেছিলাম ফুল্লরা মায়ের দর্শন করতে। আসলে আমি কখনো আসিনি ফুল্লরা মায়ের মন্দিরে, তো আজকে চলে আসলাম মায়ের দর্শনেতে। তো মন্দিরটা না ভীষণই ফাঁকা ফাঁকা ছিল, এখন যেহেতু কিছু অনুষ্ঠান প্রোগ্রাম কিছু নেই ওই জন্য পুরো ফাঁকা। আর সাইডে দেখো সাধু বাবারা সব বসে আছে। আর এখানে একটা মেলার মতো বসেছে ছোট্ট করে, মনে হয় সব সময় বসে মেলার মতো এটা। যারা এখানকার দর্শনার্থী তারা এখানে কিছু কেনাকাটা ইচ্ছা হলে করে, বুঝছো তো? কারণ ছোট ছোট ছেলে থাকে অনেকে, অনেকে বড় মানুষের অনেক কিছু প্রয়োজন হয় কেনাকাটা করার জন্য, তারা এখানে কেনাকাটা করে। আর আমার বোন যেহেতু ক্যামেরা করছিল, ওকে তো নিতে পারছিলাম না, তাই বললাম তোকে আমি একটু ক্যামেরার মধ্যে নিয়ে চল এবার। আর এদিকে দেখো মন্দিরের ভিতরে ঢুকছি, তো চলো তোমাদের মন্দিরটা পুরোটা একটু ঘুরিয়ে দেখাই। বেশি দেখাতে গেলে কি জানো তো প্রচুর বড় লং ভিডিও হয়ে যাচ্ছে, তাই তোমাদের পুরো পুরো দেখাতে পারলাম না। আর আশেপাশের প্রকৃতি কি বলবো, এত ভালো, আর পুরো গাছগাছালিতে ভরা। আর পুকুরটাও দেখো কি সুন্দর না বাঁধানো। এখানে অনেকগুলো ভিডিও বানিয়েছি, প্লাস আমি একটু ছবিও তুলেছি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব আমি। আর এখানে প্রথম মানে হাত পা ধুয়ে গিয়ে মায়ের পুজো দেবো আর কি। আমরা তো জানতাম না যে মন্দিরে আসবো, তো ওই জন্য কিন্তু স্নান টান খুব একটা সেরে আমি মাথায় স্নান টান করিনি। তো চলে এসেছি তারপর মায়ের মন্দিরে। পুজো তো ডালাও নিয়ে আসিনি, এখানে একটু মাকে অর্ঘ্য দিয়ে প্রণাম করে একটু প্রসাদ নিয়ে চলে আসলাম। এসে দেখলাম একটা মহাদেব আছে এখানে, তো মহাদেবের সঙ্গে একটু ছবি তুললাম। আর এই যে হচ্ছে মায়ের মূর্তি, তোমরা সবাই একটু দেখে নাও, মাকে দর্শন করে নাও, প্রণাম করে নাও। ভীষণ জাগ্রত মা। আর এখানে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা ঢেলা বাঁধে। আর এই যে মন্দিরের আশপাশটা কি ভালো লাগছে না, আর প্রচুর এত এত গাছ না কি বলবো, এত ভালো লাগছিল মন্দিরটা, না আসলে তোমরা বুঝতে পারবে না। আর এখানে একটা সাধু বাবা ছিল, তো সাধু বাবার কাছে গেলাম, সাধু বাবা আশীর্বাদ করলো আমাকে। তো আমি প্রথমে ভাবছিলাম, আমার তো ভয় লাগছিল, আমি ভাবলাম কি করবে রে বাবা, আমার হাতটা ধরে টানছে, প্রথমে বুঝতে পারছিলাম না। তারপর ব্যাগটা রাখতে বলছিল আমাকে, দিয়ে প্রণাম করতে বলছিল, এবার বুঝতে পারলাম। তারপর আমাকে আশীর্বাদ করলো। আর আমি তো ফাইনালি আমরা সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে আমাদের আসার মূল উদ্দেশ্য। তো চলো দেখো কেমন বেঞ্চগুলো সব ফাঁকা পড়ে আছে, তাই না, কেউ আসেনি। আর আমরা প্রথমেই গিয়ে হাজির হয়ে গেছি, কি আর করব। তারপর তো আর কেউ আসেনি যখন, চলো ভাবলাম একটু খাওয়া দাওয়া সেরে নিই। একটু চপ মুড়ি খেয়ে নিলাম দোকানে গিয়ে। তারপর এসে অনেকক্ষণ বসে থাকার পর অনুষ্ঠান প্রোগ্রাম আরম্ভ হলো। এই যে প্রথমে একটা ডান্স দিয়ে প্রোগ্রামটার শুরু হলো। তো ডান্সগুলো খুবই ভালো লাগছিল, মেয়েরা খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশনা করছিল আর আমরাও সবাই দেখছিলাম। এখন কিন্তু প্রচুর প্রচুর লোক চলে এসেছে, এত এত বেঞ্চ যে দেখছিলে তোমরা, সেই সব বেঞ্চ কিন্তু ভর্তি হয়ে গেছে। ব্লকের প্রত্যেকটা স্কুল যত স্টুডেন্ট আছে প্রত্যেককে এখানে সম্মানিত করা হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। আর এখানে যে যে টিচাররা আছে, সম্মানীয় ব্যক্তি, গুরুজন, তাদেরকে সব বরণ করা হচ্ছে। এখনও বরণ পর্ব চলছে। তার সঙ্গে রানা সিং চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর মানে যিনি মেন ব্লকের সভাপতি, যিনি ওই ব্লকের সভাপতি। তারপর চলে এসছে, দেখো একটা টিফিন দিয়ে দিল সবাইকে, প্রত্যেক গার্জেনদের প্লাস স্টুডেন্টদের একটা করে টিফিন। টিফিনটা রেখে দিলাম, এখন খাবো না, কারণ একটু আগেই খেয়ে এসেছি, দোকানে খাওয়া দাওয়া করেছি। তো এরপর সবাইকে পুরস্কৃত করা হচ্ছে। এখন তো প্রচুর ভিড় হয়ে গেছে। আর দু চারটে যে চেয়ারগুলো ফাঁকা দেখছো, ওই চেয়ারগুলো আগে আগে যাদের দিয়ে দিয়েছে, প্রায় অনেকক্ষণ থেকে বসিয়ে ওয়েট করেছে, ওদের বক্তৃতা শেষ হয় না, বসে বসে পাগল হয়ে গেলাম বক্তৃতা শুনতে শুনতে। তারপর অবশেষে সেই জায়গাটা আসলো যেখানে আমাদের বোনদের স্কুলকে গিফট দেওয়া হচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ডকে। অবশেষে শান্তি পেলাম। উফ কি বলবো, সেই সকালবেলায় বেরিয়ে গেছি। হ্যাঁ, সকালবেলায় বেরিয়ে এই এতক্ষণে, এখন বাজছে কটা জানো তোমরা? দেড়টা বাজে, দেড় দুটো বাজে, দুটো সরি দুটো বাজছে। তো দুটোর সময় পেয়ে বাড়ি ফিরলাম সেই পাঁচটায়। এরপর বাস স্ট্যান্ডে গিয়ে বাসের ওয়েট করা, তারপর তো কি বলবো। আর এই যে এটা দেখছো কি, এটা হচ্ছে লাঘাটা ব্রিজ। যে ব্রিজটা আগে বাঁধলে না প্রচুর পরিমাণে ডুবে যেত, এদিক দিয়ে বাস যেতে পারতো না, বাস বন্ধ হয়ে যেত। তো এখন অনেকটাই উঁচু করেছে লাঘাটা ব্রিজ। আর ওই যে ট্রেন লাইন ওটা ওটা দিয়ে তখন যাওয়ার সময় গেলাম, ভালোভাবে তুলতে পারিনি ব্রিজটা, ওই জন্য এখন একটুখানি তুলে নিলাম। তারপর দেখো ফুটিসাঁকো পৌঁছে গেছি অলরেডি। ফুটিসাঁকোতে এসে আমার বোন বললো পেয়ারা মাখা খাবো, চলো দেখি। তো পেয়ারা মাখা কিনতে লাগলাম, গেলাম, তো পেয়ারা মাখা কিনে নিলাম কুড়ি টাকা মতো পেয়ারা মাখা কিনে নিয়েছি। এখন একটু খাবো পেয়ারা মাখাটা, সত্যি খুব ভালো মাখিয়েছিল। তারপর বাড়ি চলে এসেছি। দেখো কী কী গিফট পেয়েছে আমার বোন। এটা হচ্ছে মেমেন্টো, তো মেমেন্টো যেহেতু থার্ড হয়েছে সেই জন্য থার্ড লেখা আছে এখানটায়, আর স্কুলের নাম আর ওর নাম সমেত লেখা আছে। আর এটা হচ্ছে সুভাষ থেকে নেতাজি কীভাবে হয়েছিল তার একটা বই, একটা গোলাপ ফুল দিয়ে সম্মানিত করেছিল, আর একটা চুড়িদারের পিস দিয়েছে, একটা উত্তরীয়, আর এক বক্স মিষ্টি রসগোল্লা। তারপর যেহেতু আজকে আমার বোনের জন্মদিন ছিল, তোমাদের বলেছি সেরকম কিছু করেনি, তো একটু পায়েস করেছিল। তো খেজুরের গুড় ছাড়া না চালের পায়েস খুব একটা ভালো লাগে না, তো ওই জন্য সিমইয়ের পায়েস বললাম মাকে বানাতে, তো ওই জন্য সিমইয়ের পায়েস বানাচ্ছে, আর কিছুটা চাল দিয়ে দিয়েছে ওর মধ্যে। তো আজকের মতো আমার ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।